হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালোই আছি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো গোকুল পিঠে। তো আমরা তো গোকুল পিঠে বলি, তোমরা কি বলো জানি না। তো চলো গোকুল পিঠে বানানোর জন্য এখানটায় প্রথমে শিরা বানিয়ে নিতে হবে। তো শিরা বানানোর জন্য আমাদের কাছে ছিল পাটালি। তো সেই জন্য তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, আমাদের কাছে পাটালি ছিল সেই জন্য আমরা পাটালি দিয়ে এটা বানাবো। তো শিরা বানানোর জন্য এখানটায় আমরা জল নিয়ে নিয়েছি, আর জলটা গরম হওয়ার পর আমরা পাটালিগুলো দিয়ে দিয়েছি। আর ততক্ষণ ওখানটায় শিরাটা বানানো হোক। আর দেখো এখানটায় আমরা চাছি নিয়ে এসেছি। তো এই চাছিটাকে একটু হাত দিয়ে ভেঙে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো আমি এখানটায় চাছিটা খুব সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। আর দেখো চাছিটা দেখতেও সুন্দর আর খেতেও খুব সুন্দর টেস্ট ছিল, যেহেতু চাছিটা বাড়িতে বানানো ছিল। তো চলো চাছিটাকে খুব ভালোভাবে ভেঙে নেওয়া হলো। তো এরপর খুব ভালোভাবে চাছিটাকে মেখেও নিতে হবে। তো আর এখানটায় দেখো রুল ময়দা নিয়েছি, যেহেতু গোকুল পিঠে হবে আর চাছির সঙ্গে রুল ময়দা দিয়ে এটা ভাজতে হয়। আমরা এখানটায় রুল ময়দা বলি, তোমরা কি বলো জানি না। তো দেখো এবার চাছিটাকে খুব সুন্দরভাবে আগেই মেখে রেখেছিল। তো মাখার পর মা দেখো এখানটায় গোল গোল করার পর চ্যাটা চ্যাটা করে দিচ্ছে। তো এইভাবে তোমরাও বানিয়ে নেবে। চাছিটাকে গোল করে নিয়ে তারপরে হাতের একটু চাপ দিয়ে একটু চ্যাটা করে নিবে, দেখতেও ভালো লাগবে। আর এটা রুল ময়দাতে দিয়ে গোলাটার সঙ্গে ভাজতে হবে। তো দেখো এখানটায় মা সব চাছিগুলোকে বানিয়ে নিল চ্যাটা চ্যাটাভাবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার দেখি যে রসটা কত দূর হলো। তো দেখো এখানটায় আমাদের সেরাটা বানানো হয়ে গেছে। আর খুব গাঢ় করলেও হবে না, খুব হালকা করলেও হবে না। তো দেখো এখানটায় সেরাটা খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবার গোকুল পিঠেটা ভাজার জন্য কড়াইতে রিফাইন তেল দিতে হবে। তো তেলটা দিয়েছি, আর খুব সুন্দরভাবে তেলটাকে গরম করে নিতে হবে। আর দেখো এখানটায় মা যে রুল ময়দার সঙ্গে গোলাটা করে রেখেছিল, সেই গোলাটার ভিতর গোল গোল করে বানিয়ে রাখা চাছিগুলো দিয়ে দিতে হবে। এরপর দেখো মা একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছে। আর দেওয়ার পর এই চাছিগুলোর সঙ্গে একটা একটা করে নিয়ে রুল ময়দার গোলাটা খুব ভালোভাবে নিতে হবে। নেওয়ার পর দেখো খুব সুন্দরভাবে গোলাটা ছেড়ে দিতে হবে তেলে। তো দেখো মা একটা একটা করে নিচ্ছে, আর খুব সুন্দরভাবে তেলটা গরমও হয়ে গেছিলো, আর একটা একটা করে ছেড়েও দিচ্ছে। তো দেখো এটা এখন একদিকটা হোক ভাজা, না হলে এখনই যদি নাড়াচাড়া করি তাহলে ভেঙে যাবে। তো দেখো একদিকে হয়ে গেছে ভাজাটা অল্প, এবার উল্টিয়ে দেওয়া হচ্ছে খুব ভালোভাবে। আর দেখো তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছিল, সেই জন্য দেখো একটা একটা করে ছেড়ে যাচ্ছে। তো একটু হাতা দিয়ে একটু চেপে দিলেই আস্তে আস্তে ছেড়ে যাবে। আর দেখো এখানটায় খুব সুন্দরভাবে ভাজতে হবে, একটু খুব বেশি ভাজলেও আবার শক্ত হয়ে যাবে, আবার খুব নরমও ভাজা যাবে না। তো দেখো এখানটায় মোটামুটিভাবে ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, মা এখানটা খুব সুন্দরভাবে ভাজছে, আর দেখো কত মোটা মোটা হয়ে ফুলেও যাচ্ছে। আর দেখো কালো কালো হয়ে যেটা ভিতর থেকে দেখা যাচ্ছে ওটা চাছিটাও বেরিয়ে এসে পুড়ে যাচ্ছে। এবার ভাজাটাও দেখো হয়ে গেছে, একটু লাল লাল ভাব হয়ে গেলেই তুলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখন এগুলো পুরো ভাজা হয়ে গেছে। তো এবার ছেঁকে তুলে নিতে হবে। তো দেখো মা খুব সুন্দরভাবে এটাকে ছেঁকে তুলে নিচ্ছে। আর আর একটা কথা হলো, যেটা হলো গ্যাসটা খুব হিট দেওয়া যাবে না, মিডিয়াম হিটে রাখতে হবে। তার কারণ বেশি যদি হিট দেওয়া হয় তাহলে চাছিগুলো ভেতর থেকে বেরিয়ে এসে সব পুড়ে যাবে। তো মিডিয়াম হিট দিলেও বেরোবে, তবুও পুড়বেটা কম, সেই জন্য একটু মিডিয়াম হিটে রাখাই ভালো। তো দেখো এখন এইগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজার পর যে শিরাটা বানানো হয়েছে শিরাটা কিন্তু ঠান্ডা হলে হবে না, মিডিয়াম গরম রাখতে হবে। এবার ভাজার পর সঙ্গে সঙ্গে শিরার ভিতরে এগুলো দিয়ে দিতে হবে, ভাজা গোকুল পিঠেগুলো দিয়ে দিতে হবে। তো দেখো একদিকে ভাজা হচ্ছে আর আরেকদিকে শিরার ভিতরে গোকুল পিঠেগুলো দেওয়া হচ্ছে। এবার দিয়ে একটু মুখটাও ঢেকে দিতে হবে যাতে গরমটা থাকে।
একেবারে ঠান্ডা হয়ে গেলে গোকুল পিঠের ভিতরে শিরাটা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। আর দেখো বন্ধুরা, এখানে কতগুলো ভেজে রেখেছি। তোমরা চাইলে শুকনোও খেতে পারো, শুকনো খেতেও এটা খুব সুন্দর টেস্ট লাগবে, যেহেতু ভিতরে চাছি দেওয়া আছে। আর রসে ফেললে তো, শিরার ভিতরে ফেললে তো আরও সুন্দর লাগবে। তো আমরা এখানটায় শুকনো খাওয়ার জন্য কতগুলো ভেজে রেখেছিলাম। আর এগুলো সব একে একে ভাজার পর সবগুলো শিরার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো শিরার ভিতরে দেওয়ার পর একটু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে একটু চেপে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে শিরাটা খুব ভালোভাবে ভিতরে চলে যায়।
তো দেখো বন্ধুরা, এখানটায় মোটামুটি অনেকগুলোই ভাজা হয়ে গেছে। তো এবার দেখো পুরোপুরিভাবে আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। তো কে কে গোকুল পিঠে খেতে ভালোবাসো? আর আমার তো খুবই ভালো লাগে খেতে। আর দেখো একটু হাতা দিয়ে চেপে চেপে দেওয়া হচ্ছে, কারণ সেরাটা যেন ভিতরে খুব ভালোভাবে যায়, এপিট ওপিট খুব ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। আর দেখো কত বড় বড়োভাবে হয়েছে, আর দেখতেও ভালো লাগছে, আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল।